Hello, hi, how are you? চলে আসো বিকেলের আড্ডায়, চা খাবো। কে কে চা খেতে চাও চলে আসো, হাত দেখাও। হ্যালো, চলে আসো, চা খাবে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। চা খেতে চলে আসো, চা খেতে ইচ্ছুক থাকলে চলে আসতে পারো। চা বানাচ্ছি। কত ভালো চা খাবে, চলে আসো। কেমন আছো? হাই, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? একটা লাইক করো প্লিজ, ভালো লাগলে। হাই, সবাইকে welcome. কে কে চা খাবে চলে আসো, একটা করে লাইক করো।
বুকে। Thank you. তোমাদের বাংলাদেশের গান শোনা হচ্ছে, বাংলাদেশের গান শুনতে দেখতে বই ভালো লাগে আমাদের। শাবনূরের বই হচ্ছে, শাবনূর। Thank you. চলো বই দেখাই, সাবস্ক্রাইব করো, একটা করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। চলো আপুর বই দেখাবো, শাবনূরের বই দেখাবো, চলো।
জীবনের মৃত্যু হয়েছে। আমি আর কোনোদিনই সঙ্গীত চর্চা করব না।
চাঁদেরও কলঙ্ক আছে ভাইজান। মেয়ের উপর এখন এতই ভরসা, তখন নিজেই খোঁজ করুন, এখনই সব পরিষ্কার হয়ে যাবে। ডেকে ওকে জিজ্ঞেস করুন।
সঙ্গীতা!
একটু আশেপাশে খুঁজে দেখুন ভাইজান, দেখবেন কি সুন্দর তালে তালে তাল মেলাচ্ছে আপনার বিশ্বাসী কন্যা।
যাই বলো, বন্দনাকে পলাশ ভাইয়ের হাতে তুলে দিয়ে আমরা একটা মহৎ কাজ করেছি। দুজনে ভীষণ খুশি হয়েছে।
আর বাড়ির লোকজন এতক্ষণে ভীষণ বেজার হয়েছে।
হোক গে,
Really, this bloody romantic adventure is always thrilling for us. আমাদেরও গোপনে বিয়ে হওয়া উচিত।
আমি গোপনে বিয়ে করব না। তুমি আমার বাবার কাছে আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দেবে,
অফকোর্স, সে তো আমি দেবই। He likes me very much.
তারপর আমি ঘোমটা দিয়ে বউ হয়ে তোমার ঘরে যাব।
তাহলে আমার বুকে এসো, এসো। Oh, I love you so much. I love you.
বাবা,
তোর কাছে এমনটি আশা করিনি সঙ্গীতা, এই তুই কি করেছিস?
এক পলকের চাহনি, ছোট্ট একটা সাক্ষাৎ গভীর ভালোবাসায় বদলে যাবে, এ কথা আমি ভাবতেও পারিনি মা। মা, শামীম বলছিল বাবা ওকে খুব পছন্দ করে, বাবা অবশ্যই রাজি হবে।
তোর বিয়ে ঠিক হয়েছে ব্যারিস্টার তহিদের ছেলে সুমনের সাথে, পাকা কথা দেয়া হয়েছে।
কথা ফেরত নাও মা, আমার কল্পনার সমস্ত রং দিয়ে ওকে নিয়ে স্বপ্ন সাজিয়েছি। জীবনের শুরুতেই একমাত্র মেয়েকে দুই বিয়ে দিও না।
তুই বিয়ে? এ কি বলছিস তুই?
হ্যাঁ মা, মনে মনে শামীমকে স্বামী বলে মেনে নিয়েছি।
ওরে মেয়ে, কি বলছিস? চুপ কর, আমাকে সব খুলে বল। কতদূর গড়িয়েছে তোদের সম্পর্ক?
ওকে ছুঁয়েছে মা।
সঙ্গীতা!
হ্যাঁ মা, ছুঁয়েছে। এখানে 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 মা।
সঙ্গীতা!
ছুঁয়েছে মা, শামীমের পরশ লাগা আমি আর কাউকে দিতে পারবো না মা। শামীমকে ছাড়া আমি বাঁচবো না মা, শামীমকে ছাড়া আমি বাঁচবো না, শামীমকে ছাড়া আমি বাঁচবো না মা। শামীমকে আত্মার ভেতরে নিয়ে আমি অন্য কাউকে কেমন করে বিয়ে করতে পারি মা, কেমন করে বিয়ে করতে পারি? আমি বাঁচবো না মা। মা গো, তুমি বাবাকে বুঝিয়ে বলো, দয়া করো মা, দয়া করো, আমাকে সাহায্য করো।
চুপ কর সঙ্গীতা, চুপ কর, চুপ কর। ঠিক আছে, আমি তোর বাবাকে বোঝানোর চেষ্টা করবো, হ্যাঁ চেষ্টা করবো।
আমি সঙ্গীত চর্চা ছেড়ে দিয়েছি। আজকের পর তোমাকে শেখানোর মতো আমার কাছে আর কিছুই নেই।
ওস্তাদজি, দোষ আমরা করেছি, আপনি কেন নিজেকে শাস্তি দিচ্ছেন?
গুরু দক্ষিণা নেবার সময় হয়েছে। সঙ্গীত বিষয়ে আমি যতটা শিক্ষা তোমাকে দিয়েছি তার কসম খেয়ে বলো, আজকের পর তুমি সঙ্গীতার সাথে কোনো সম্পর্ক রাখবে না, সাক্ষাৎ করবে না।
ওস্তাদজি,
গুরু দক্ষিণা।
ওস্তাদজি, যাবার আগে একবার, শুধু একবার সঙ্গীতার সাথে দেখা করতে পারবো না?
সঙ্গীতা, সঙ্গীতা, স্বামী চলে যাচ্ছে, তোর বাবা মানেনি, সেভাবে কোনো কথাই শুনতে রাজি নয়, শুধু এতটুকু অনুমতি দিয়েছে যাবার সময় তুই স্বামীকে এক নজর দেখতে পারবি। ও সঙ্গীতা, ওর স্বামী চিরতরে চলে যাচ্ছে, আজকের পর ওকে এক নজর দেখবার সুযোগ হয়তো জীবন আর কোনোদিন পাবি না। যা মা, যা।
স্বামী!
জ্বলে পুড়ে প্রাণটা যে অঙ্গার হয়ে গেল, এ কি সাজায় আমায় দিল, কি করে বাঁচি বলো, এ প্রাণ গেল জান গেল, এ প্রাণ গেল তোমার ওই প্রেমেতে। জ্বলে পুড়ে প্রাণটা যে অঙ্গার হয়ে গেল, এ কি সাজায় আমায় দিল, কি করে বাঁচি বলো, এ প্রাণ গেল। স্মৃতি তোমার জাগে মনে, পাই যদি খোদারে, প্রশ্ন করব তারে, মাটি দিয়ে দেহ বানিয়ে মন কেন গড়লে পাথরে, ভালোবাসার কি ধরন, কবু বিচ্ছেদ কবু মিলন, কবু জীবন কবু মরণ, কবু জীবন কবু মরণ, কবু যে পর কবু আপন, বুঝি না তারি কারণ। জ্বলে পুড়ে প্রাণটা যে অঙ্গার হয়ে গেল, এ কি সাজায় আমায় দিল, কি করে।